পরের অংশটা বলবো যে ব্রিটেনের নির্বাচনে ভারত এবং ব্রিটেনের মধ্যে একটা অদ্ভুত জার্নি আমরা দেখতে পাচ্ছি এবারে নির্বাচনে। যে ভারতের নির্বাচন এবং ব্রিটেনের নির্বাচনের মধ্যে তফাৎ প্রচুর, কিন্তু তাদের মধ্যে অদ্ভুত একটা কমন থিমও আছে এবং তার সঙ্গে সঙ্গে গণতন্ত্রের অসুখ ও সম্ভাবনার একটা অদ্ভুত গল্প আছে, যেটা নিয়ে প্রায় কথা হচ্ছে না। সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। ফলে আজকের আলোচনাটা কেউ স্কিপ করবেন না। প্রথম কথা বলি, ব্রিটেনের নির্বাচনে এবার আমরা কি দেখলাম? এবার তিনটে বিষয় কিন্তু পরিষ্কার হয়ে গেল। এক, ব্রিটেনের নির্বাচনে দেখবেন ভারতের নির্বাচনে ভোট কমছে। ব্রিটেনের নির্বাচনে ভোট কমেছে। 2017 এবং 2019-এ labourparty যত ভোট পেয়েছিল তার থেকে কম ভোট এবার কিন্তু labourparty পেয়েছে। অর্থাৎ জনগণের একটা বিরাট অংশ প্রচলিত পলিটিক্সের ওপর আস্থা রাখতে পারছে না। দুই, আমরা কি দেখছি ব্রিটেনের নির্বাচন থেকে? পরিষ্কার একটা বিষয় দেখছি যে তীব্র দক্ষিণপন্থী যে শক্তিগুলো রয়েছে সেগুলোকে মানুষ রিজেক্ট করছে। ভারতের ক্ষেত্রেও একই বিষয় কি আপনারা দেখছেন না? ভারতের নির্বাচনেও কিন্তু জনগণের এবারে নির্বাচনেও দেখলাম যে সমস্ত রাজ্যেই ভোট কিন্তু কমেছে, বেশিরভাগ রাজ্যে। তার মানে জনগণের একটা বড় অংশ আর প্রচলিত পলিটিক্সের ওপর নানা কারণে আস্থা রাখতে পারছে না। দুই, আমরা কি দেখলাম? কলকাতার বাঙালিরা লিজা নাগ লেবারের টিকিটে জিতে মন্ত্রী হচ্ছেন। এখন তিনি বাঙালি কিনা আমি বলতে পারবো না, তবে হ্যাঁ কলকাতায়, আর তিনি তো ব্রিটেনেরই লোক, ফলে ওইভাবে বাঙালি কিনা বলতে পারবো না, তিনি তো ব্রিটেনেরই লোক। যাই হোক, বাংলার অরিজিনের সঙ্গে রয়েছে ব্যাপারটা, ভালো ব্যাপার তো এটা। এবার যদি বাংলার কোনো কাজে লাগে, তাহলে যদি অভিবাসন নীতিতে বাংলার জন্যে স্পেশাল কোনো ব্যাপার যদি লিজা নাগ আনতে পারেন, তাহলে তো খুব ভালো ব্যাপার বাংলার জন্যে, যে একজন লিজা নাগ হলেন। যাই হোক, সেটা পরে আসবো। এবারে যে বিষয়টা যেটা ছিলাম যে ভারতের নির্বাচনেও ভোট কমেছে, জনগণের এক অংশ ভোটে আস্থা রাখতে পারছে না। দুই, ব্রিটেন এবং ভারত দুদেশের নির্বাচনই দেখলাম তীব্র দক্ষিণ পন্থার বিরুদ্ধে মানুষ কিন্তু না বলল, উল্টে মানুষ এক ধরনের মধ্যপন্থী পথকে চাইলো, যেটা কিন্তু পুরনো কমিউনিজমের পথ নয়, আবার তীব্র দক্ষিণ পন্থার পথ নয়। ব্রিটেনের ক্ষেত্রেও এই একই ব্যাপার ঘটলো। ভারতের ক্ষেত্রে ইন্ডিয়া জোট যা, ব্রিটেনের ক্ষেত্রে লেবার পার্টিও প্রায় একই ধরনের একটা বিষয়। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা বিষয় দেখলাম যেটা আরো লেয়ারের তলায় রয়েছে, সেটা হলো এইবার ব্রিটেনে কিন্তু আমরা দেখলাম নবনাৎসিদের পার্টি হিসেবে লিপিনের পার্টি যেমন ফ্রান্সে রয়েছে, তেমনি আমরা দেখলাম যে রিফর্ম ইউকে পার্টিরও কিন্তু একটা বারবারান্ত ঘটলো। ফলে অনেকগুলো লাইন কিন্তু এবারে নির্বাচনে পাওয়া যাচ্ছে যে একদিকে যেমন তীব্র দক্ষিণ পন্থার শক্তি কমছে, তেমনি কিন্তু ভেতরে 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 তীব্র দক্ষিণ পন্থার প্রতি এক ধরনের চোরা আকর্ষণ তৈরি হচ্ছে। এবং সেটাই শেষ কথা হচ্ছে না, তার বিকল্পে আবার লিবারাল ডেমোক্র্যাটদেরও কিন্তু জয় ঘটছে। এই বিষয়টাকে যদি আপনি সঙ্গে রাখেন তাহলে বুঝতে পারবেন যে চূড়ান্ত একটা ক্ষণে আমরা দাঁড়িয়ে রয়েছি।
অফিসিয়ালি বড় পার্টি হিসেবে আমরা দেখছি কি, যে ব্রিটেনে আমরা দেখছি যে লেবার মানে টোরিরা হেরে যাচ্ছে, অর্থাৎ তীব্র দক্ষিণপন্থীরা সরে যাচ্ছে। এবং এই তীব্র দক্ষিণপন্থীরা যখন সরে যাচ্ছে তখন নিচুর তলায়, মানে একটু মানে যারা সেই অর্থে ছোট পার্টি, নিচু বলা নয়, সেই অর্থে ছোট পার্টিদের মধ্যে আমরা দেখছি কি ভয়ঙ্কর ভাবে কিন্তু উঠে আসার চেষ্টা করছে রিফর্ম ইউকের মতো, যাদের সাথে লিপিনের দলের আর সম্পর্ক রয়েছে, হ্যান ত্যান, রিফর্ম ইউপির মতো আরো ইউকের মতো আরো শক্তিশালী দক্ষিণপন্থী সংস্কৃতির দল, কিন্তু সেই দলটাও গভীরভাবে উঠে আসতে পারছে না, কেননা তৃতীয় শক্তি হিসেবে আবার কিন্তু মানে লিবারাল ডেমোক্র্যাট শক্তিরা উঠে আসতে পারছে। ফলে দক্ষিণ পন্থার নানা ভ্যারিয়েশনের মধ্যে গোটা ব্রিটেনে একটা লড়াই চলছে। ভারতেও কিন্তু দেখবেন দক্ষিণ পন্থার নানা ভ্যারিয়েশনের মধ্যে একটা ভয়ঙ্কর লড়াই চলছে, এবং এই ভ্যারিয়েশনগুলোর মুখ্য লক্ষ্য কি, যে চরমতম দক্ষিণ পন্থাকে হারানো। তাহলে ভারত আর ব্রিটেনের মধ্যে এইটা একটা বড় জায়গা হিসেবে আপনারা দেখছেন। এবং আর ভারত আর ব্রিটেনের মধ্যে আরেকটা বড় জায়গা কি, যেখানে অমিলটাই বেশি, সেইটা হচ্ছে এবারের ব্রিটেনের নির্বাচনে কিন্তু ভয়ঙ্করভাবে ইকোনমিক ইস্যুগুলো একটা বিরাট জায়গায় এসে গেছিল, ভয়ঙ্করভাবে একটা ইকোনমিক ইস্যু বিরাট জায়গায় এসেছিল। সেই ইকোনমিক ইস্যুগুলোকে বুঝতে হবে, যেটা কিন্তু ভারতের নির্বাচনে আজ অব্দি ইকোনমিক ইস্যুগুলো বড় জায়গায় আসেনি। ইকোনমিক ইস্যুগুলোকে সাপ্রেস করে দেওয়ার চেষ্টা হয়েছে, কিন্তু এখানেই অদ্ভুত ভারতের মজা যে আমরা এই সাপ্রেশন থেকে এগিয়ে গেছি। মানে এখানেই ওদের সাথে আমাদের তফাৎ। সেই নীরদ সি চৌধুরী অনেকদিন আগে বুঝিয়েছিলেন না যে ব্রিটেনের দয়ায় আমাদের এখানে কিন্তু নবজাগরণ ঘটেনি, যে ব্রিটিশরা চেয়েছিল বলে আমাদের এখানে নবজাগরণ ঘটেছে এরকম কোনো ব্যাপার না। ব্রিটেনের দয়ায় এখানে কোনো নবজাগরণ ঘটেনি, আমরা আমাদের মতো চেষ্টা করে নবজাগরণকে এনেছি। এটা কে বলেছিল? নীরদ সি চৌধুরী, অনেকদিন আগে। তা আমাদের বিষয়টা স্বাভাবিকভাবেই আমাদের নির্বাচনের প্রথম বিষয়ে মানুষের কি আসে, যে ভারতের নির্বাচনে বোধহয় রুটি কাপড়া মকানটা বড় বিষয় হয় না, কিন্তু আমাদের সেটার জন্য লড়াই করে বড় বিষয় করতে হয়, আর ওদের নির্বাচনে সেটাই স্বাভাবিক বিষয় হয়ে যায়। এবারে ব্রিটেনের নির্বাচনের মূল যে চারটে ইস্যু ছিল তার মধ্যে একটা ইস্যু কি ব্রেক্সিট। ব্রেক্সিটের পরে অর্থাৎ ব্রিটেন ইউরোপীয় ইউনিয়ন থেকে বেরিয়ে গেল। এই ইউরোপিয়ান ইউনিয়ন থেকে ব্রিটেন বেরিয়ে যাওয়ার কারণ হিসেবে ব্রিটেন কি দেখলো, তার নিজস্ব যে বাণিজ্য ইত্যাদি রয়েছে সেগুলোর একটা লস হচ্ছে। সেই ব্রেক্সিট থেকে বেরিয়ে যাওয়ার পর কি হলো, যে ব্রিটেনে কিন্তু এখন বাণিজ্য করাটা শক্ত ব্যাপার হয়ে গেছে অনেক ইউকের দেশের পক্ষে, ইউরোপীয় ইউনিয়নগুলো দেশের পক্ষে। এর ফলে ব্রিটেন কিন্তু বছরে 124 বিলিয়ন পাউন্ড, 124 বিলিয়ন ডলার লস করছে। ব্রিটেনের জনসংখ্যা 6 কোটির ওপরে, একটা 6 কোটির ওপরের দেশে 124 বিলিয়ন ডলার লস করা মানে কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার। মানুষ ধীরে ধীরে উগ্র দক্ষিণ ও দক্ষিণপন্থী রাজনীতি থেকে দূরে সরে মধ্যপন্থী রাজনীতি গ্রহণ করছে এবং পুরো একদম তাই পুরো পৃথিবী জুড়ে এই প্রবণতাটা দেখা যাচ্ছে। এবং সেখানে আমরা কি দেখলাম, যে ব্রিটেনের নির্বাচনে এটা একটা বড় ইস্যু হলো ব্রেক্সিটের বিষয়টা। আর একটা বড় ইস্যু হলো কি, যেটা নিয়ে কালকেও কথা বলে, NHS, National Health Survey, National Health Service. এবার একটা বিষয় দেখলাম যে ব্রিটেনের নির্বাচনও প্রতি বছর শুধু চিকিৎসার জন্য ন্যাশনাল হেলথ সার্ভিসে শুধু ব্রিটেনে, এবারে ব্রিটেনের নির্বাচনে এটা বড় ইস্যু হলো, শুধু চিকিৎসার জন্য 70 লক্ষ লোককে অপেক্ষা করতে হয়। এটা একটা মেজর ইস্যু হয়ে গেল। শুধু দাঁতের চিকিৎসার বিষয়টা নয়, 70 লক্ষ মানুষ ব্রিটেনে অপেক্ষা করেছিলেন এই টরি শাসনে যে মিনিমাম চিকিৎসাটা পাওয়ার জন্যে লেবাররা সেটাকে ভয়ঙ্করভাবে গ্রহণ করলো। দুই, আর একটা মেজর ইস্যু কি ছিল, সেটা হচ্ছে ক্রমবর্ধমানভাবে রেন্ট বেড়ে যাওয়া, অর্থাৎ বাড়িগুলোর যে সমস্ত বাড়ি ইত্যাদি রয়েছে, ভাড়া বাড়িগুলোর রেন্ট ক্রমশ বেড়ে যাওয়া, হাউজিং সমস্যা একটা বড় সমস্যা হয়ে গেল এবং মানে হাউজিং প্রপার্টির দামও হই হই করে বাড়তে লাগলো, যেটা ভারতবর্ষেও দেখবেন হাউজিং প্রপার্টির দাম হই হই করে বাড়ছে। ফলে গণতন্ত্রে কি এটা একটা অসুখের মতো জায়গায় চলে যাচ্ছে যে চিকিৎসা এবং বাড়ি অর্থাৎ মাথার ছাদ দুটোই গণতন্ত্রে একটা অদ্ভুত জায়গায় কি আজকে আমাদের চলে যাচ্ছে? এটা কি একটা গণতন্ত্রের অসুখ যে চিকিৎসা এবং বাড়ির ছাদ মানুষ সঠিকভাবে পাচ্ছেন না, বা একটা বিরাট সেকশন সেই অর্থে পাচ্ছেন না? সুতরাং এটা একটা বড় ইস্যু হয়েছিল ব্রিটেনেও, এবং এটা ভারতবর্ষের নির্বাচনে এখনো বাড়ি ইস্যু হয়নি, কিন্তু ভারতবর্ষের নির্বাচনেও কিন্তু বাড়ির বিষয়টা ক্রমশ ইস্যু হয়ে উঠেছিল, যে প্রধানমন্ত্রী আবাস যোজনা ইত্যাদি বিষয়গুলো ক্রমশ ইস্যু হয়ে গেছিল এবং রাজ্যগুলো সেই ক্ষেত্রে যে বঞ্চিত হচ্ছিল সেটাও একটা বড় ইস্যু হয়ে উঠেছিল। তাহলে ব্রিটেন এবং ভারতের নির্বাচনের ক্ষেত্রে আমরা একটা বিষয় দেখছি যে বাড়ির ইস্যুটা একটা বড় ইস্যু হয়ে উঠছে, অর্থাৎ রুটি কাপড়া মাকান, সেই মাকানের ইস্যুটা একটা বড় ইস্যু হয়ে উঠলো। চিকিৎসা এবং মাকান দুটো ইস্যু কিন্তু বড় ইস্যু হলো। তাহলে গণতন্ত্র কি চিকিৎসার মাকানের ক্ষেত্রে সে সবচেয়ে উন্নত গণতন্ত্র বা সবচেয়ে আধুনিক দেশ যদি বলি, আধুনিক দেশ in the terms of economy, সেই জায়গায় ব্রিটেনেও আজকে ভয়ঙ্কর সমস্যা, ব্রিটেনের মানুষ আজকে ভয়ঙ্কর সমস্যায় রয়েছেন এবং ভারতের মানুষ ও ভয়ঙ্কর সমস্যায় রয়েছেন। কি অদ্ভুত একটা মিল দেখা যাচ্ছে না? আমি বলছি না ভারতে যে ধরনের সমস্যা আছে ব্রিটেনের সে ধরনের সমস্যা আছে তা না, ব্রিটেনের মানুষ অনেক বেশি ফ্রিডম আর্থিক এনজয় করেন এই অবস্থা থেকেও। কিন্তু দেখুন, গণতন্ত্রের মূল সমস্যা হিসেবে কিন্তু ভারতেও যে সমস্যাটা রয়েছে সেটা হচ্ছে মকানের সমস্যা, চিকিৎসার সমস্যা। ব্রিটেনেও সেই সমস্যাটাও কিন্তু এবারের নির্বাচনে উজ্জ্বল হয়ে উঠলো, সেটা হচ্ছে চিকিৎসার সমস্যা এবং মাথার ওপর ছাদের সমস্যা। তৃতীয় যে সমস্যাটা এবার ভারতবর্ষের ক্ষেত্রেও ছিল, ব্রিটেনের ক্ষেত্রেও হলো, সেটা হচ্ছে ক্রমশ স্লো ডাউন ইকোনমি। ভারতীয় শাসকরা যদিও সেটা উত্তর অন্যভাবে খুঁজেছিলেন, তারা বলেছিলেন bjp যে 2047-এর মধ্যে দেশ উন্নত বিশ্বে পরিণত হবে।
দেশের জিডিপি প্রচুর পরিমাণে বেড়েছে, আরে জিডিপি বেড়েছে কিন্তু মানুষের হাতে কোথায় পয়সা এসছে? জিডিপি বাড়লো, ব্যাংকে আপনার টাকা বাড়লো, কিন্তু সেই টাকা গ্রহণ করার বা সেই টাকা খরচা করার আপনার অধিকার নেই, তাহলে আপনার লাভটা কি হলো? মানুষের হাতে কোথায় টাকা এসছে? ব্রিটেনেও কিন্তু একটা বিরাট একটা বিষয় হলো স্লো ডাউন অফ ইকোনমি, এবং মানুষ বলছে গত 15 বছরে ইকোনমিক গ্রোথটা কিন্তু সব থেকে কম হয়েছে ব্রিটেনের। এবং এই জন্য labourparty তার নির্বাচনে একটা কথা বলেছিল। labourparty এবার ব্রিটেনের নির্বাচনে বলেছিল এইভাবে যেভাবে ব্রিটেনের রাজ্যে ইকোনমিক গ্রোথ চলছে সেরকমভাবে যদি গ্রোথ চলে তাহলে 2039 সালে পোল্যান্ডও ব্রিটেনকে ছাপিয়ে চলে যাবে ইকোনমির ক্ষেত্রে, জিডিপির ক্ষেত্রে। এটা লেবারদের কিন্তু ভয়ঙ্কর একটা প্রবণতা, ভয়ঙ্কর একটা প্রচারের বিষয় ছিল। ভারতেও দেখবেন যতই মঙ্গলসূত্র, মুসলমান, মাটন, মাছ এই সমস্ত কথা বলে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হোক নির্বাচনকে, ভারতের নির্বাচনেও কিন্তু মূল মন্ত্র হিসেবে উঠে এসেছিল কিন্তু ইকোনমিক্স, ইকোনমিক্স, ইকোনমিক্স। ফলে ব্রিটিশ এবং ভারত গণতন্ত্রের একটা অন্যতম সম্ভাবনার জায়গা হিসেবে আমরা দেখছি ইকোনমিটাই মূল কথা বলছে। অর্থাৎ সেই যে আমরা বলি না যে কার্ল মার্কস যে কথা বলেছিল যে অর্থনীতির থেকে যে রাজনীতির উৎপত্তি হয়, সেই বিষয়টাই কিন্তু ব্রিটিশ মানে নির্বাচন পরিষ্কার করে দিল এবং ভারতের নির্বাচন পরিষ্কার করে দিল। এই অর্থনীতি কিন্তু, অর্থনীতির বেস, অর্থনীতির ভিত্তি, সেখান থেকেই রাজনীতি তৈরি হয়। সেই বিষয়টা কিন্তু ব্রিটিশ নির্বাচনে পরিষ্কার করে দিল, ভারতের নির্বাচনে পরিষ্কার করে দিল এবং তার স্লো গ্রোথের বিষয়টা এলো। এবং এখানে দেখলাম একটা অদ্ভুত বিষয় যে দক্ষিণপন্থীদের মধ্যে একটা ভয়ঙ্কর কম্পিটিটিভ ওয়েদারও কিন্তু আমরা দেখেছিলাম বা ব্রিটেনে তৈরি হলো। এইবার দেখবেন যে সুনুকের দল যে হেরেছে, পিছনের দিকে চলে গেছে, তার অন্যতম কারণ হচ্ছে রিফর্ম ব্রিটেন ব্রিটিশ পার্টি প্রচুর পরিমাণে সুনাকের ভোট কেড়ে নিয়েছে। রিফর্ম ব্রিটিশ পার্টি কারা? যারা কিনা অ্যান্টি ইমিগ্রেশন পলিসির জায়গা থেকে সব থেকে কঠিন আইন বানাতে চায়। এবং সুনাকেরও এবার কিন্তু একটা ভয়ঙ্করভাবে প্রচারের জায়গা ছিল অ্যান্টি ইমিগ্রেশন। তাদের সেই অ্যাডটা দেখুন, সুনাকরা কি প্রচার করছে যে লেবাররা এলে তারা সমুদ্রের ধারে কার্পেট পেতে দেবে। অর্থাৎ ব্রিটেনের প্রচুর মানুষ আফ্রিকান এবং এশিয়ার দেশ থেকে নৌকো করে তারা কিন্তু ব্রিটেনের ভূমিতে আসে বা আসতে বাধ্য হন। সেই সব মানুষরা লেবার জামানায় পুরোপুরি একেবারে স্বর্গ পাবে ব্রিটেনে। এই প্রচারটা ভয়ঙ্করভাবে সুনাকরা এনেছিল, তার বিরুদ্ধে কিন্তু মানুষ ভয়ঙ্কর রায় দিয়েছে। এবং এই রায় দেওয়ার ক্ষেত্রে কিন্তু আবার দেখা যাচ্ছে সুনাকদের একটা বড় অংশের ভোট কিন্তু রিফর্ম ইউকে পার্টি কেটে নিয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে কি গোটা ইউরোপ জুড়ে যেমন তীব্র দক্ষিণপন্থার বিরুদ্ধে একটা ঝড় উঠছে, তেমনি দক্ষিণপন্থার নানা মডেলকেও আমরা দেখতে পাচ্ছি।
মানে এটা যেন অনেকটা সেই রকম একটা জায়গা যে পুরনো গাড়ির মডেলটা আপনি বাতিল করছেন, বাতিল করার সঙ্গে সঙ্গে দেখছেন আরেকটা নতুন গাড়ির মডেল এসে গেছে, সেটা জনপ্রিয় হচ্ছে না, কিন্তু সেই গাড়ির দিকে অনেকের আকর্ষণ তৈরি হয়ে যাচ্ছে। ফলে দক্ষিণ পন্থার আরো যে আগ্রাসী রূপগুলো আছে সেগুলোর দিকে মানুষ একটা বিরাট অংশের মানুষের কিন্তু আকাঙ্ক্ষা বাড়ছে ব্রিটেনের মতো শিক্ষিত দেশগুলোতেও, যেখানে ভারতের চেয়ে সমস্ত বিষয় এগিয়ে রয়েছে ব্যাপারটা, সমস্ত বিষয়ে যারা এগিয়ে রয়েছে, যেখানে ট্যাবলয়েডে ভারতে কপাতারা ট্যাবলয়েড খবরের কাগজ হয় 15, 16, 20 পাতার, যেখানে একটা ট্যাবলয়েড মিনিমাম 45 পাতার হয়, অর্থাৎ শিক্ষার হার যেখানে অনেক বেশি, সেই রকম দিকেও কিন্তু দক্ষিণ পন্থার একটা অন্য ধরনের জাগরণ ঘটছে, যেটা কিন্তু খুব চিন্তার বিষয়। আবার দক্ষিণ পন্থার বিরুদ্ধে মানুষ কিন্তু নাও বলছে। ভারতে অন্য ব্যাপার ঘটছে, ভারতে একটা মধ্যপন্থী লাইনকে ভারত এখন খোঁজার চেষ্টা করছে, একটা সোশ্যাল ডেমোক্রেসিকে ভারত একটা খোঁজার চেষ্টা করছে। এখানে ব্রিটেনেও তাই, ব্রিটেনেও একটা সোশ্যাল ডেমোক্রেসিকে খোঁজার চেষ্টা করছে, তীব্র দক্ষিণপন্থাকে হারানোর চেষ্টা করছে, কিন্তু জনগণের একটা অংশের মধ্যে কিন্তু আরো নতুনতর কি দক্ষিণপন্থা পাওয়া যায় তারও ভয়ঙ্কর একটা খোঁজ চলছে। অর্থাৎ পুরনো দক্ষিণপন্থার দোকানটা বাতিল করে আর একটা নতুন দক্ষিণপন্থার দোকান সেটা খোঁজার চেষ্টা চলছে। এরকম একটা ইন্টারেস্টিং জায়গায় আছে। তার মানে কি গণতন্ত্রগুলোর সঙ্গে কি দক্ষিণপন্থার একটা গভীর সম্পর্ক এখন তৈরি হয়ে গেছে, যে দক্ষিণপন্থাই এখন গণতন্ত্রগুলোকে মূল নিয়ন্ত্রণের জায়গায় চলে যাচ্ছে? এটা কিন্তু একটা বিরাট পরিষ্কার একটা ভাবনার মতো বিষয়। এবং এই ভাবনার সঙ্গে আরেকটা বিষয় আমরা দেখছি, সেটা হচ্ছে জেরেমি করবিন। সেই করবিন যিনি কি যাকে কিনা হারিয়ে, যাকে কিনা সরিয়ে ক্ষমতায় এসেছিলেন আমাদের স্টারমার লেবার পার্টির, সেই করবিন কিন্তু কতগুলো কথা বলেছিলেন। তিনি কিন্তু প্রবলভাবে অ্যান্টি ইসরায়েল স্ট্যান্ড নিয়েছিলেন, তার জন্য তাকে সরিয়ে দেওয়া হয় labourparty থেকে। এবং করবিনের যে ম্যানিফেস্টো ছিল সেখানে তিনি পরিষ্কারভাবে কতগুলো কথা বলেছিলেন। সেই কথাগুলো কি, যে কোনোভাবেই আর্ম ট্রেড ব্রিটেন করবে না, দুই, সবচেয়ে বেশি কিন্তু তারা মানে পাবলিক স্পেন্ডিং পয়সা দেবে, মানে পয়সা খরচা করবে পাবলিক স্পেন্ডিং এর ওপর, এবং তারা যেটা করবে হচ্ছে ইউটিলিটিসগুলো, অর্থাৎ নেসেসারি বিষয়গুলো, খাদ্য পানীয় জলের মতো বিষয়গুলো সরকারি হাতে রাখবে। কেন মার্গারেট থ্যাচারকে আপনাদের নিশ্চয়ই মনে আছে, মার্গারেট থ্যাচার ব্রিটেনে ক্ষমতায় আসার পরেই কি করেছিল, জলের বেসরকারিকরণ করে দিয়েছিল। সেই সময় ব্রিটেনের রাস্তায় কিন্তু লেফট ট্রেড ইউনিয়ন বনাম মার্গারেট থ্যাচারের লড়াইটা এবং পুলিশের লাঠিচার্জের দৃশ্যগুলো নিশ্চয়ই আমরা ভুলে যাইনি। ফলে করবিন কিন্তু একটা অন্য ধরনের বেসরকারিকরণ বিরোধী এবং যুদ্ধ বিরোধী একটা স্ট্যান্ড নিয়েছিল, যার জন্য তাকে সরিয়ে দেওয়া হয়। এবার কিন্তু সেই করবিনও জিতে গেছেন। এবং করবিনের জয়টা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার হয়েছে। যেমন এদেশে একটা ব্যাপার হয়েছে যে এদেশে যেমন শিবসেনা ভেঙে দেওয়া হয়েছিল, শিবসেনা ভেঙে দেওয়ার পর উদ্ধব ঠাকরে তার প্রতীক পায়নি, করবিনের ক্ষেত্রেও একই ব্যাপার হয়েছে, লেবারের প্রতীক তিনি পাননি, তবু কিন্তু করবিন ভয়ঙ্করভাবে জিতেছেন। জিতে আসার পরেই করবিন বলছেন যে তিনি কিন্তু গোটা পার্লামেন্টে দাঁড়িয়ে স্টারমারের দিকে নজর রাখবেন, লেবার যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে সেগুলো তারা পালন করছে কিনা তার দিকে নজর রাখবেন, এবং তার সঙ্গে সঙ্গে ব্রিটেনের ইতিহাসে বা ব্রিটেনের গণতন্ত্রকে আরো শক্তিশালী কিভাবে করা যায় তার পথ তিনি খুঁজবেন, বিকল্প ভয়েস হওয়ার চেষ্টা করবেন। তাই এটাই এবারের নির্বাচনে দেখবেন বামেদের অবস্থা অনেকটা সেই করবিনের মতো হয়েছে, যে করবিন একটা আসনে জিতেছে, তাকে সরিয়ে দেওয়া হয়েছিল। বামেরা এবার নির্বাচনে কত 7 না 10টা আসনে জিতেছে, এবার তাদেরও সেই বিকল্প ভয়েসটা হয়ে ওঠার চেষ্টা করতে হবে। অর্থাৎ তিনটে লেয়ার আমরা পাচ্ছি। প্রথম লেয়ারে পাচ্ছি কি, তীব্র দক্ষিণপন্থী শক্তি কে সরিয়ে দিচ্ছে মানুষ, কনজারভেটিভ পার্টিকে মানুষ সরিয়ে দিচ্ছে। দুই, তার বদলে একটা মধ্যপন্থী শক্তি লেবার পার্টিকে মানুষ আনছে। থার্ড লেয়ারে কি দেখছি যে লিবারেল ডেমোক্র্যাট বনাম একটা ইউকে রিফর্ম পার্টির লড়াই চলছে, অর্থাৎ একদম ভয়ঙ্করভাবে একটা ফ্যাসিস্ট নিও ফ্যাসিস্ট পার্টির সঙ্গে পার্টি উঠে আসছে, আবার লিবারেল ডেমোক্র্যাটরা উঠে আসছে। আর ফোর্থ লেয়ারে কি দেখছি যে প্রবলভাবে বামপন্থী উপাদানরাও কিন্তু এবারে নির্বাচনে সক্রিয় হয়ে রয়েছে, কিন্তু নির্বাচনে জয়ের জায়গায় যেতে পারছে না। এই জয়ের জায়গায় যেতে পারছে না কারণ এই নির্বাচনে জয়ের জায়গায় যেতে গেলে যে সংগঠন লাগে এবং যে আর্থিক সাপোর্ট লাগে, সেই বিষয়গুলো কিন্তু এবারের নির্বাচনে বামেরা সেই অর্থে পায়নি। যেটা দেখবেন ভারতের সাথে করবিনের বিষয়টাকে যদি আপনি মাথা খেয়াল রাখেন, তাহলে দেখবেন ভারতের সঙ্গে কিন্তু একটা অদ্ভুত মিল এখানে আপনি খুঁজে পাচ্ছেন বামেদের অবস্থানগত জায়গা থেকে। ফলে এটাও কিন্তু এবারের নির্বাচন একটা ইন্টারেস্টিং দিক। আর একটা ইন্টারেস্টিং দিক কি এবারে ব্রিটেনের নির্বাচনের সঙ্গে ভারতের নির্বাচনে যেমন ব্লান্ট সাম্প্রদায়িকতার প্রচার হয়েছিল, ব্রিটেনের নির্বাচনে প্রচার হয়নি, কিন্তু লেবার একটা প্রচার কিন্তু বারবার করার চেষ্টা করেছিল। সেই প্রচারটা কি, জেগে ওঠো, জেগে ওঠো, জেগে ওঠো। তারা ভোটারদের বলেছিল তোমাদের জেগে উঠতে হবে, এবং নিশ্চয়ই ইয়ের পার্টির কলে, টরি পার্টি বা কনজারভেটিভদের কলে তুমি নিশ্চয়ই জাগবে না। তাই জন্য প্রচার এরকম ভাষায় আনা হয়েছিল, don't wake up to 5 more years of Tories, অর্থাৎ টরিদের কলে আরো 5 বছরের তোমরা জেগে উঠো না, তোমরা আমাদের জন্য জেগে ওঠো। অন্যদিকে টরিরা কি করেছিল, অর্থাৎ conservativeparty কি করেছিল, conservativeparty বারবার কিন্তু সেই ইস্যুটাকে সামনে তুলে এনেছিল যেটা উগ্র জাতীয়তাবাদের সঙ্গে যায়। কেন 43% যে ব্রিটেনবাসী মনে করে যে তাদের দেশে ইমিগ্রেশন প্রবলেম, অর্থাৎ অভিবাসীদের প্রবলেম একটা বড় প্রবলেম, ইমিগ্রেন্টরা এসে তাদের দেশটাকে পুরো ধ্বংসের ধ করে দিচ্ছে। 43% ব্রিটেনবাসী এটা মনে করে। সেই জায়গা থেকে কিন্তু বারবার অ্যান্টি ইমিগ্রেশন পলিসির ওপর ভয়ঙ্করভাবে জোর দিয়েছিল সুনক। এবং সুনকের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছিল যে রোয়ান্ডার মতো দেশে তিনি একটা ক্যাম্প করেছিলেন, সমুদ্র পথে যে সমস্ত মানে কি অবৈধ অনুপ্রবেশকারীরা আসে তাদের সেই রোয়ান্ডায় তিনি নিয়ে যাবেন। এখানেও দেখবেন অদ্ভুতভাবে ভারতের মনে পড়ছে ডিটেনশন ক্যাম্প, অসমের ডিটেনশন ক্যাম্পের সঙ্গে ওই রোয়ান্ডার ক্যাম্পের অদ্ভুত একটা মিল খুঁজে কি পাচ্ছেন না? ফলে দক্ষিণ পন্থার একটা সামগ্রিক বিশ্বায়ন কি আপনি দেখতে পাচ্ছেন না? যে ইংল্যান্ডে একভাবে দক্ষিণ পন্থা চলছে, তারও লক্ষ্য কিন্তু এই গরিব মানুষগুলো যারা নানা কারণে কিন্তু কোনোভাবে একটা নিজের দেশ ছেড়ে অন্য দেশে এসছে। ব্রিটেনে প্রতি বছর 60 লক্ষ লোক যায়, আবার ব্রিটেন থেকে প্রতি বছর 5 লক্ষ লোক যায়। এই 60 লক্ষ লোকের মধ্যে 7 লক্ষ লোক কিন্তু <clears throat> যারা স্টুডেন্ট হিসেবে যায় তারা কিন্তু ব্রিটেনের ইকোনমিকে সমৃদ্ধ করে, এবং যে ইমিগ্রেটরা আসে বিভিন্ন জায়গা থেকে তারাও কিন্তু নানাভাবে ব্রিটেনের ইকোনমিকে সমর্থন করে। সাধারণ ব্রিটিশ নাগরিকরা যে কাজ করে না বা যে অল্প পয়সায় কাজ করে না সেই কাজটা তারা করে, ফলে ইকোনমি কিন্তু বুস্টেড আপ হয়। ফলে এবার যে রোয়ান্ডায় নিয়ে যাওয়ার যে প্ল্যানটা করেছিল শানুকরা, এবং সেটা নিয়ে যে বিরাট প্রচার করেছিল, এবং তার পেছনে যে 320 মিলিয়ন পাউন্ড, একটা পত্রিকার মতে 320 মিলিয়ন পাউন্ড নাকি খরচা করার কথা বলা হয়েছিল, তার বিরুদ্ধেও কিন্তু ব্রিটেনবাসী রায় দিয়েছে। এবার যেমন রায় দিয়েছে ডিটেনশন ক্যাম্পের বিরুদ্ধে গোটা ভারত। ফলে গোটা ভারতের নির্বাচনের সঙ্গে ব্রিটেনের নির্বাচনের এই একটা অদ্ভুত মিল। ভারত ডিটেনশন ক্যাম্পের বিরুদ্ধে রায় দিচ্ছে, আর ব্রিটেন কিন্তু ভয়ঙ্করভাবে রায় দিয়ে উঠছে, গর্জে উঠছে এই ধরনের অ্যান্টি ইমিগ্রেশন পলিসির বিরুদ্ধে। এখন লেবারও তাদের অ্যান্টি ইমিগ্রেশন পলিসিকে স্ট্রিক্ট করেছে। তারাও বলেছে যে তারা নিশ্চয়ই সমুদ্র পথে যারা আসবে তাদের welcome জানাবে না, তারা তাদের ভিসা নীতিকে স্ট্রিক্ট করবে। ব্রিটেনের ভিসা পাওয়া অত সোজা হবে না, কিন্তু তাদের ফোকাসের আর একটা বিষয় রয়েছে। তারা বলেছে মূলতই মাফিয়া এলিমেন্ট যারা আসবে, যে সমস্ত চোর ডাকাতরা আসবে এই সমুদ্র পথের ভেতর দিয়ে, তাদের ওপর বেশি ফোকাস দেওয়া হবে, আর গোটা মানুষদের তাড়িয়ে দেওয়া হবে, এই কথা সুনক বলেছিল। ফলে তার বিরুদ্ধেও কিন্তু ব্রিটেন একটা রায় দিয়েছে। সুতরাং এখান থেকেও পরিষ্কার হয়ে যাচ্ছে তীব্র দক্ষিণ পন্থার ভাষাকে যে কোনো মূল্যে রোখার চেষ্টা করছে গ্রেট ব্রিটেন এবং গ্রেট ব্রিটেনের সাধারণ মানুষ, যেটা ভারতবর্ষের নির্বাচনে 2024-এ দেখবেন তীব্র দক্ষিণ পন্থার ভাষার বিরুদ্ধে মানুষ লড়েছে, এবং এই ভাষার বিরুদ্ধে লড়তে গিয়ে একটা মধ্যপন্থী প্রবণতা উঠে আসছে ভারতবর্ষের জায়গা থেকে, আর ব্রিটেনের জায়গা থেকে মধ্যপন্থী প্রবণতা উঠে এলেও তারপরেই থাকছে তৃতীয় শক্তি হিসেবে একটা লড়াইয়ের জায়গায় থাকছে ফ্যাসিবাদ বনাম লিবারেল ডেমোক্র্যাটদের ফাইট। আগামী দিনে দেখবেন হয়তো লিবারেল ডেমোক্র্যাটরা যত এগোবে তত কিন্তু এই ফ্যাসিস্ট শক্তিগুলো, রিফর্ম ইউকে পার্টির মতো শক্তিগুলো যাদের বিরুদ্ধে নিউ নাৎসি হওয়ার অভিযোগ রয়েছে বা আরো তীব্র দক্ষিণ পন্থার অভিযোগ রয়েছে, তারাও এগোতে শুরু করবে। এটা একটা ইন্টারেস্টিং জাংচারে আমরা দাঁড়িয়ে রয়েছি। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা কি, যে বামপন্থী ফোর্সগুলো সম্পূর্ণ যে ব্রিটেন থেকে মুছে গেছে তা নয়, বামপন্থী ফোর্সগুলো নানা ভয়েস হিসেবে ব্রিটেনে আছে, কিন্তু এই মুহূর্তে তারা যে বিরাট জায়গায় চলে গেছে তা নয়। করবিনের মতো মানুষজন যে নির্বাচনে জিতছেন, কোনো সাপোর্ট ছাড়াই যে তিনি নির্বাচনে জিতছেন, এটা একটা বড় জায়গা প্রমাণ করে। কেন ব্রিটেন, কেন labourparty থেকে করবিনকে সরানো হলো? প্রথম সরানো হলো এই কারণে যে করবিনের পেছনে সেই অর্থে যে ক্যাপিটালিস্ট লবি থাকে, সেই লবি বুঝে গেছিল করবিন আসলে তাদের ব্যবসার ঘরে তালা মেরে দিতে চায়। তালা এই জন্য মেরে দিতে যায়, সে প্রথমেই বলছে যে অস্ত্র ডিলগুলো থেকে সরে আসতে হবে ব্রিটেনকে। তা অস্ত্র ব্যবসা করেই তো ব্রিটেনের পুঁজিপতিদের প্রচুর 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 ডলার আসে। সুতরাং তাদের নিয়ন্ত্রিত মিডিয়া, তাদের নিয়ন্ত্রিত ন্যারেটিভে সবসময় কি বলা হচ্ছে, করবিন যেন হচ্ছে খুব প্র্যাকটিক্যাল নয়, ইমপ্র্যাকটিক্যাল। অথচ সবচেয়ে বড় কথা তো করবিনই বলছেন। আজকে যখন স্টারমার বলছেন যে তিনি একটা নতুন লেবার তৈরি করেছেন, সেই লেবারটা আসলে কি লেবার? সেই লেবারটা আসলে হচ্ছে টোরি পার্টির সাথে বেশিরভাগ ইকোনমির ক্ষেত্রে সমস্ত ডিফারেন্সগুলো মুছে দেওয়ার একটা জায়গা। তাহলে সেটা কি প্র্যাকটিক্যালিটি? মানে আরো কিভাবে সুন্দর একটা শাসক দল হয়ে ওঠা যায় সেটা কি প্র্যাকটিক্যালিটি, না মানুষের আরো কিভাবে কাছে যাওয়া যায় সেটা প্র্যাকটিক্যালিটি? মানুষের দৃষ্টিকোণ থেকে কোনটা প্র্যাকটিক্যাল? যুদ্ধটা প্র্যাকটিক্যাল মানুষের দৃষ্টিকোণ থেকে, না যুদ্ধ বন্ধ হওয়াটা প্র্যাকটিক্যাল? আপনি নিজেই বলুন। অথচ দেখবেন করবিনকে নিয়ে সমস্ত চর্চায় এই কথা বলা হচ্ছে, সমস্ত মিডিয়া থেকে আরম্ভ করে, যে করবিন সেই অর্থে খুব একটা প্র্যাকটিক্যাল নন। ফলে এই যে একটা বিরাট প্রচারের ভাষা তৈরি হয়, যেটা এখানে বামপন্থীদের সম্পর্কে বলা হয় তারা খুব একটা প্র্যাকটিক্যাল নন, এই যে একটা বিরাট প্রচারের ভাষা তৈরি হয়, এই ভাষার ফলেই কিন্তু বামপন্থী দলগুলো অনেক বেশি পেছনের সারিতে চলে আসে, যদি তাদের পেছনে বিরাট গণ আন্দোলনের সুযোগ না থাকে। আর ইতিহাস সবসময় কিন্তু বামপন্থীদের গণ আন্দোলনের বিরাট সুযোগ দেয় না। ইতিহাসে হাতে গুনে কিছু মুহূর্ত আসে ফরাসি বিপ্লবের মতো, রুশ বিপ্লবের মতো, বাদবাকি সময়টা কি ইতিহাস তার স্বাভাবিক একটা ছন্দে চলে, এবং সেইখানে কিন্তু প্রচার একটা বিরাট বিষয় হিসেবে আবির্ভূত হয়। সুতরাং সেই জায়গা থেকে দেখা যাচ্ছে করবিনরা পেছনের সারিতে আছেন, কিন্তু এখনো তারা রয়ে গেছেন। এবং পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটির মতো, আজকে করবিন যে কথা বলেছে যে লেবার এবং গোটা ব্যবস্থা নিয়ে তিনি কিন্তু প্রশ্ন করবেন, প্রশ্ন করবেন, প্রশ্ন করবেন। ফলে গণতন্ত্রের যে দক্ষিণ পন্থার অসুখ রয়েছে, সেই অসুখের উত্তরও আমরা খুঁজে পাচ্ছি। আপাতত মানুষ একটা মধ্যপন্থী বিকল্প চাইছে দক্ষিণ পন্থার বিরুদ্ধে, কিন্তু সেই মধ্যপন্থী বিকল্পের মাঝে মাঝে মধ্যপন্থী বিকল্পের ঢেউয়ের নিচে আরেকটা ঢেউ রয়েছে, সেই ঢেউটা কিন্তু বামপন্থীদের দিকেই যাচ্ছে। ফলে এই ছিল হচ্ছে আমার ব্রিটেন নিয়ে আলোচনা। আশা রাখি আলোচনাটা আপনারা শুনলেন, ভালো লাগলে শেয়ার করবেন প্রচুরভাবে। এই ধরনের আলোচনা আমি খুব একটা শুনিনি না, বড় ইউটিউবারদেরও আলোচনা শুনেছি, তারা ব্রিটেনে এই হয়েছে সেই হয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলছেন, কিন্তু আসল জায়গা, আসল রাজনৈতিক কোয়েশ্চেনগুলো নিয়ে কেউ কথা বলছেন না। ফলে যখন কেউ কোনো কথা বলছেন না, তখন আমরা নিশ্চয়ই বলবো না কেউ কথা রাখেনি, আমরা বলবো কথা মুখের মতো চ্যানেলগুলো কথা রাখার চেষ্টা করেছে। ফলে হৈ হৈ করে অনুষ্ঠানটা শেয়ার করুন, মানুষের কাছে অনুষ্ঠানটা পৌঁছে দিন, kathamukh সাবস্ক্রাইব করুন এবং সম্ভব হলে কথা মুখের মেম্বারশিপ নিন। ইউটিউবে গিয়ে এই অনুষ্ঠানটাকে thanks জানানো সম্ভব হলে। ঠিক আছে, এই বলে আজকেই শেষ করছি, আবার দেখা হচ্ছে।